এই দেখো ট্রিক্সের ইনস্টা শ্যাম্পু হেয়ার কালার, 15 টাকা দাম, ছেলেদের চুলের জন্য আর কি, শর্ট ফর শর্ট হেয়ার লেখাই আছে দেখ।
এটা আমার সঙ্গে। হ্যাঁ,
এই যে এর মধ্যে এই যে প্লাস্টিক আছে, এই যে আমার বড় মেয়ে এখন ওর বাবাকে লাগিয়ে দেবে। এই যে এরকম একটা পাউচ রাখাচ্ছি, দাঁড়া, এই যে রাখতে বলেছে 5 মিনিট, দেখেছিস না? অনলি 5 মিনিটস লেখা আছে। দেখা যাক আজকে লাগিয়ে দিক, দেখি কেমন কালার আসছে, দেখাবো দাঁড়া। আর দেখো আমার ছোট মেয়েও জেনে গেছে, বলছে এখানে একটা দাগ আছে, ওখানে কাটতে হবে। কাঁচির দাগ দেওয়া থাকে না ওখানে কোনাটাতে, ওই দাগে কাটতে হবে বাবা, তুমি জানো?
হ্যাঁ,
দিদিভাইকে দিয়ে দাও, দিদিভাই
ওই শ্যাম্পু করতে হাত এমনি নরম হয়ে যায়। ও এমনি নরম করছে। ও
সামনে সামনে চুলটা দে। হ্যাঁ
শ্যাম্পু বললো
ধরো এটা, হ্যাঁ তা পেছন দিকটাকে দিয়ে দে।
তো আমি কেটে
এই ইয়ের বাইরে বের করিস না, মনে হয় দাগ হয়ে যেতে পারে, মানে হেয়ার লাইনের বাইরে খুব একটা বের করিস না সম্ভবত, মানে একটু একটু লাগলে কিছু হবে না, 5 মিনিটে ধোয়ার তো, 5 মিনিটের জায়গায় বড় জোর 7 মিনিট। ইয়েতে দিবি, এই যে কানের পাশে জুলফি বলে না কি বলে ওইগুলো, কি ওইগুলো বলে। চুল কাটিয়ে এসেছে আজকে রবিবার তো, চুল কেটেছে তারপরে কালার করছে।
দিয়ে মাথাটা
দেখি দাও দাও দিয়ে দাও, চোখ বন্ধ করে,
দাও, দাও ওটা দাও।
চোখ বন্ধ করে আছে তো। এবার তোমাদেরকে শ্যাম্পু করার পর দেখবো, দেখাবো। তাহলে আমি নাইটিটা সরিয়ে দিই, দেখা যাচ্ছে কিনা আমরা কি আর বলবো বলো। রান্না করতে করতে এলাম। রান্না বলতে আজ রবিবার চিকেন আর উচ্ছে আলু ভাজা, এই দুটোই জিনিস, আর কিছু না।
কি গন্ধ আসছে, কি গন্ধ আসছে, এটা কেমন গন্ধ আসছে?
ভাতটা বাকি আছে,
ইউ
প্রথমে দিয়ে নে, তারপর গোটাটাই মিশিয়ে দেবে একদম, মানে কাচিয়ে দেয় না, কাচিয়ে দেয়, নষ্ট করে লাভ নেই।
বয়ে
ও আবার আমার থেকে বেশি নষ্ট করবে না জিনিস।
আমি গো, আমি গো,
এই যে এই যে দুই দিকে দুই দিকে, হ্যাঁ হ্যাঁ, যত দূর পর্যন্ত চুলটা আছে দিস কানের পাশে, হ্যাঁ এদিকটা দিস, দুদিকটা। দেখ কালোই আসছে কিন্তু, এই দেখ কানটা কালো হয়ে গেছে, দেখেছিস?
দিয়ে আছে।
এটা এইটুকু কায়ো
ঠিক আছে, এটা 5 মিনিট পরে শ্যাম্পু করা, স্নান করার পর আমি শুকিয়ে গেলে দেখাবো চুলটা, ঠিক আছে?
আমার জাম গো বরাবর।
কানটা কালো হয়ে যাচ্ছে, দেখেছিস?
দেখি দেখি
কালার আসছে। আর দেখো সবাই মিলে এখানে ঢুকে আছে রে। যে ভদ্রলোকের মাথায় হেয়ার কালার করা হলো উনি এখন ঘুমাচ্ছেন, সেই অবস্থায় আমি ভিডিওটা করেছি আর কি, কারণ তোমাদেরকে বললাম শুকিয়ে যাওয়ার পর দেখাবো, তো এই আর কি।
সবাই।
শুধু শুধুই না খেয়ে ওটা দিয়েই খেতে হয়, শুধু শুধু খায় কেউ?
আমি ওষুধ খাবো না, খাবো না।
ওষুধ ওষুধ নয় না, চকোফিলস দিয়ে খেয়ে নাও। দেখো দিদি দিদি কেমন খাচ্ছে দেখো।
না খাবো না, খাবো না, না খাবো না,
আহা হা হা হা, তাহলে এটা নিয়ে চলে যাও না, খাবে না স্যার। তুমি তাহলে চকোফিলস এমনি এমনি খেয়ে নেবে?
না, শুধু আমি কম পাবে খাবো,
কম নাও। তাহলে কি দিয়ে খাবে?
আর কম সবাই খাবো।
কর্নফ্লাওয়ার? কর্নফ্লাওয়ারের দিয়ে কি বানায় আমি তো বুঝলাম না। কর্নফ্লাওয়ার,
কম পাবে এটা হয়।
কর্নফ্লাওয়ার মতলব হরলিক্স।
হ্যাঁ, খাবো,
খেয়ে শেষ করতেছ না, এটাও নিয়ে যা। এটা খাবি না?
খাবো না, হ্যাঁ
তাহলে শুধু শুধু চকোফিলস এখন চারটে খেয়ে নাও বাস, এমনি।
খাবো না, না তাই খাবো না।
তাহলে রেখে দিলাম। যেদিন খেলে, যেদিন দুপুরবেলায় খাচ্ছিলে তো এতগুলো থালায় নিয়ে খেলে, আর এখন তোমার আরো অরুচি হয়ে গেছে, মানে আর ভাল লাগছে না, সেইটা বলো। অত একসাথে যখনই কোনো জিনিস বেশি খাওয়া হয় না, তখন ওই অরুচি হয়ে যায়, আর খেতে ইচ্ছে করে না। থালায় নিয়ে তখন আমি বলছি এত খেতে নেই।
Into the principal axis, no refraction from a convex lens.
এই যে ওটা কালকে দুপুরবেলা ওর বাবা বানিয়েছিল, দেখো আম দিয়ে দই দিয়ে, ঠিক ঘন টক দই দিয়ে, চিনি দিয়ে, বিট লবণ দিয়ে ফ্রিজে রাখা ছিল। কালকেও খাওয়ার পরে ও বানালে কম বানাতে জানে না বল।
হুম।
এটা এখন ওই যে বিস্কুট ফিস্কুট খেলো, দিয়ে এটা খেয়ে টিউশনে যাবে আর কি সকালে। কালকে তো দেখাইনি। 3 তারিখ সোমবার রান্না বান্না হচ্ছে। দেখো এটা কি বলতো, এটা হচ্ছে গিয়ে আলু, কাঁচকলা, পটল আর উচ্ছে দিয়ে একটা তরকারি, তেঁতোর তরকারি, হালকা তেতো হবে, একটা করলা দেওয়া আছে মাঝারি সাইজের। আর এটা হয়েই গেছে, এই যে বড়ি ভেজে তুলে রেখেছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এদের বাবা অফিসে যাবে, মেয়েদের তো স্কুল নেই, কিন্তু রান্না একটাই হবে, আর কিছু করবো না ভাই। পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম ভেজে দেবো, অমলেট না ডিম ভাজা, প্রপার ভাজা। ও বাবা দেখাই যায় না তো গো, দেখো ধোঁয়ার চোটে তো দেখা যায় না, ধোঁয়ার চোটে তো এবার আস্তে আস্তে দেখা যাবে। এই দেখো, এই দেখো, এই একটাই তরকারি আর ডিম ভাজা।
দিদি তুমি কোথায় যাবে? ও শুনে।
এই যে দিদি তুমি কখন আসবে? আর এই যে সারাকে এখন বলতে শুনলে যে দিদি কখন আসবে, সেটা তো এখনকার সারা। আর এই দেখো এই সারা মায়ের কোলে যাচ্ছে, আমার কোলে দেখতে পেয়েছো? এই দেখো সারা, এটা মোটামুটি প্রায় 2.5 বছর আগের। তো এই দেখো সারা কোলে কোলে যাচ্ছে মায়ের। আমরা কোথায় যাচ্ছি না, আমরা তিন মা মেয়ে গেছিলাম কালীঘাটে। তো সেই তখনকার ভিডিও আর কি। আমার বড় মেয়ে হয়তো পেছন থেকে ভিডিও করছে, খুবই নড়ছে দেখো ভিডিও। মানে তখন প্রথম প্রথম তো ও, তখন আমার ছোটো মেয়ে, বড় মেয়েও ছোটোই ছিল ধরো 2.5 বছর আগে। দেখবে ওর চোখে মনে হয় চশমা নেই তখনও পর্যন্ত। এখন তো চশমা পরে লেগেছে। তো এই যে দেখো যেতে যেতে ভিডিও করেছিলাম। এই দেখো, তো দেখবে যে সারা কতটা ছোট, অনেক ছোট। আর ছোট থেকেই দুরন্ত, এখনও দুরন্ত, ছোটোবেলা থেকেও খুবই দুরন্ত এই আর কি। আর পাখি আগাগোড়াই ভালোবাসে আমার মেয়েরা দুজনেই, এমনকি আমিও পাখি আগাগোড়াই ভালোবাসি। ওই যে যেতে যেতে পাখির ওই দোকানে দেখো ভিডিও করেছে, মানে সত্যি সত্যিই ভালোবাসে মন থেকে পাখি। পাখি ওই নেওয়া নিতেও ইচ্ছে করে, কিন্তু ওই যে নেওয়া হয় না, মানে কোথাও বেরোলে কিভাবে কার কাছে রেখে যাবো এই আর কি। তাহলে তো আর আমাদের বাড়িতে যখন থাকবো না তখন কেউই থাকবো না, এই তাই না? গেলে সবাই একসাথেই যাব, সেই জন্য নেওয়া হয় না। আর এই দেখো মেট্রোতে করে সম্ভবত, হ্যাঁ মেট্রোতে করে গেছিলাম। এই যে তখনও মাস্ক দেখতে পাচ্ছ, তখন মাস্ক দেখো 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 সারার মুখে মাস্ক। আমিও দেখছি অনেকদিন আগে তো, আমিও দেখছি সারার মুখে দেখো মাস্ক লাগানো আছে। এই দেখো কালীঘাটে গেছিলাম, এই যে দেখো, এই দেখো। কি বলতো অ্যাকচুয়ালি কি বলতো, আমরা আমাদের 3 বছর পেরিয়ে গেল kolkata য় সেটেল হওয়া, kolkata তে। তো তার মধ্যে আমরা 3বার আলিপুর জু গেছি, মানে বছরে একবার করে আর কি। 3 মা মেয়ে, কিন্তু ওদের বাবা যায়নি। শোনো, ওদের বাবার ভরসায় যদি থাকা হয় না তাহলে কোথাও যাওয়া হতো না, মেয়েরও। আর আমি যদি না নিয়ে যেতে পারতাম একা, আমি যদি সেরকম হতাম তো ওদেরও কোথাও যাওয়া হতো না, এই আর কি। কারণ কি ও ব্যস্তই থাকে, বুঝতেই পারো। এই আর যখন বাড়িতে থাকে অনেক দিন পর, যখন মানে কদিন পরে কাজ করে যখন বাড়িতে আসে, তখন আর kolkata র মধ্যে এদিক ওদিক খুব একটা যাওয়া হয় না। এই দেখো আমরা দাঁড়িয়ে পোজ দিচ্ছি, দেখো কত ছোটো সারা, দেখেছো? আমি বললাম বড় মেয়েকে যে এই মন্দিরের চূড়াটা দেখা, এই দিকটা দেখা। ও তখন ছোট ছিল আর কি, বড় মেয়ে ও ছোটোই ছিল বলো, এখন টেনে উঠেছে, 2.5 বছর আগের কথা বলছি। এই যে দেখো, আমি বললাম তুই যা, তোদের দুইজনের জন্য, তোদের দুইজনকে দেখাই।
মাস্ক পরে আছি করোনার সময়, বুঝতেই পারছো, 2.5 বছর আগে। এই দেখো, তখন অতটা কড়াকড়ি ছিল না আর কি, যে মানুষ বেরোচ্ছিল না তা নয়, একটু কমে গেছিলো। এই যে দেখো, এই যে দেখো, আমারও ভালো লাগছে দেখে। কি দেখাতে চাইছে এখানে আমিও বুঝতে পারছি না যে এখানে কি দেখাতে চাইছে, নাকি এখানে দাঁড়িয়ে ছিল ভিডিও করছে, বুঝলাম না। কি কাঁপছে ভিডিও দেখাচ্ছে। এই যে মন্দিরগুলো যেগুলোর থেকে আর কি জিনিসপত্র নেওয়া হয়, পুজোর জিনিসপত্র, এই যে ওরা মানে এমন ডাকবে না, তুমি কার দোকানে ঢুকবে বুঝতে পারবে না, এরকম করবে আর কি। তারপরে তো এখন গেছি আরও অনেকবার, তো তখন প্রথম প্রথম আর কি kolkata য় এসে। এ দেখো দেখো হেঁটে হেঁটে যাচ্ছে, ভিডিও করছে। আমার মনে হয় বড় মেয়ে ছোটো মেয়েকে হয়তো বা আমি কোলে নিয়ে যাচ্ছি, অতটা হাঁটার মতো ও তখন অত বড় ছিল না। তো দেখো ভিডিও কাঁপছে, হেঁটে হেঁটে যাচ্ছি, এ দেখো ভালোই লাগছে, বোঝা যাক না যাক ভালো লাগছে যে তখনকার সময়টা আর কি ক্যামেরা বন্দি আছে, এটা দেখে ভালো লাগছে। এই দেখো, এই যে মন্দিরের গেট, এই যে এটা দিয়ে গেট, এটা দিয়ে ঢোকার। এই দেখো কালীঘাটের কুকুর বলে না, কোনো জিনিস দিয়ে যদি ফেরত নেওয়া হয় তা কালীঘাটের কুকুর হয়। এই দেখো আমি ওই জন্য কুকুরটা দেখিয়েছি। আসলে প্রবাদটা কেন জানো তো, কালীঘাটে অনেক কুকুর আছেও, মন্দিরের আশেপাশেও প্রচুর কুকুর আর কি, সেই জন্যে হয়তো। এমনকি মন্দির চত্বরের ভেতরেও কুকুর ঢুকে থাকে আর কি, চত্বরের ভেতরে যেখানে লাইন দেওয়া হয় সেই জায়গাটার কথা হচ্ছে, এই জন্যে হয়তো কথাটা বলে। দেখো কি কাঁপছে ভিডিও, হাঁটতে হাঁটতে ভিডিও হচ্ছে তো। তাছাড়া মনে হয় আমার বড় মেয়ে করেছে, আর ছোট মেয়ে তো ভালোই ছোট, আমাকে হয় কোলে নিতে হয়েছে, কিংবা যদি কখনো কখনো একটু একটু নামিয়ে হাঁটাই, তো তবুও আমাকে তো মানে বিশেষ দায়িত্ব করে হাতে ধরে নিয়ে যেতে হয়েছে সম্ভবত। দেখো এই যে যেখানে একটু তারপরে দেখো আমরা কিছু খাওয়া দাওয়া করে এসেছি, কারণ কি আমি সাধারণত পুজো দিতে গেলে কি করি, সকাল থেকে চা টা খাই, বাস জল খাই, চা খাই, আর কিছু খাই না। আর সকাল সকাল চলে যাই, আর পুজো দিয়ে কিছু খেয়ে, মানে সারাদিন উপোসের ব্যাপারটা আমার নয়, একবেলা উপোস করে হয়তো পুজো দিলাম, উপোসও না, জল চা খাই, এমন কিছু না। তারপরে এসে আমি সবই খাই, তারপরে এসে আমার এরকম কিছু নেই মনের মধ্যে যে আমি কিছু খাবো না।
এরকমই আমি যতটা জানি, আমি মানে আমার মনে যতটা আছে আমি ততটাই মানি। তো এই যে আমরা মনে হয় সেদিন ধোসা খেয়েছিলাম সম্ভবত, হয়তো বা আছে। এগুলো হাঁটতে হাঁটতে ভিডিও করেছে তো। দেখো এই যে এই চুড়ি কিনেছিলাম, হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে, এই যে লম্বা চুড়ি, এখনও আমার কাছে এই চুড়িগুলো আছে। এই সেটটা কিনেছিলাম, দেখো এই সেটটা। এই যে আমরা, এই যে দেখছো আমি ধরে ধরে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, কিছুটা কোলে কিছুটা হাঁটিয়ে এরকম আর কি। ছোটই ছিল বলতে গেলে। আর আমি দেখো এখানে ভয়েস ওভার করছি, ওরা তিন বাপ বেটি বাইরে। আজকে তো 4th June না, আজকে ভোটের রেজাল্ট আমাদের ইম্পর্ট্যান্ট একটা দিন। তো আজকে তো বাইরে বেরোবে না, বেরোবে না ইন the sense ভোটের রেজাল্টের দিনে একটু ইয়ে হওয়ার চান্স থাকে, সেজন্য বাইরে না বেরোনোই ভালো। ও দেখো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমার ছোটো মেয়েও হেঁটে হেঁটে যাচ্ছে। কিছু বলছি বড় মেয়েকে, কি বলছি কি জানি, রাগ করছি নাকি তাও বুঝতে পারছি না। আসলে এটা ভিডিওটা আমার আগে দেওয়া আছে, কিন্তু এই ভিডিওটা আমি এখন নতুন করে ভয়েস ওভার করছি এইটার সাথে। এই দেখো অনেক দিন আগে, তখন কিন্তু আলাদা ভয়েস ওভার আছে, মানে তখন সাউন্ড আলাদা, এখন সাউন্ড আলাদা। এখন আমি আজকে ভয়েস ওভার করছি, আজকে হচ্ছে মঙ্গলবার 4 জুন। এখন এই দেখো, হয়তো বা আমার বড় মেয়ে চশমা পরে নেই, ও যদি উল্টো করে তাকায় বুঝতে পারা যাবে। তখনও হয়তো চশমাটা লেগেছিল কি লাগেনি মনে হয়। এই যে আদিগঙ্গার ঘাট, এদিকে অত আমরা জানতাম না, সবাই যেদিকে যাচ্ছিল জিজ্ঞেস করে করে যাচ্ছিলাম, আমরা এত জানিও না। এই যে দেখো, এই যে এখানে দেখছিলাম অনেকে বসে আবার শ্রাদ্ধের কাজ টাজ হচ্ছিল, ঘাটে হয় না। ওখানে আমার বড় মেয়ে হ্যাঁ তখন বলেছিল যে মা দেখো একটা ইয়ে আছে বেহুলা লক্ষিন্দর আর কি, আমি খেয়ালই করিনি। বলছে মা, ও তখন সেইটা পড়েছিল, তো বলছে মা এটা দেখো সেই লক্ষিন্দরের গল্প। আমার কিন্তু মনে আছে কথাটা। ওই ঘাটের কাছে যে মন্দিরগুলো আছে, আমরা এত কিচ্ছু জানি না, সবাই যেদিকে যাচ্ছিল সেদিকেই যাচ্ছিলাম। আমি কেমন করে দোকানে জিজ্ঞেস করি, পাশের কোনো দোকানে, যে এইদিকে যে হ্যাঁ এদিকে যান দেখে আসুন, এরকম করে বলে না। সে এই যে বেহুলা লক্ষিন্দর, এই যে দেখো এইটা দেখে বলছিল, এই দেখো দেখো চশমা পরে নিয়ে আমার বড় মেয়ে, দেখো মুখে মাস্ক আছে। ওই যে আদিগঙ্গার ঘাটের ওই যে রাস্তাটা পুরনো।
গ্যাস বন্ধ হয়েছে, গ্যাস বন্ধ।
হ্যাঁ, আমার মেয়ে, ছোটো মেয়ে এসে কি বলে গেল ঠিক বুঝলাম না আমি। আস্তে আস্তে বলছে, জানছে মা ভয়েস ওভার করছে এই আর কি। এই যে দেখো, এটা কি দোকান? হ্যাঁ, এই দোকানেই খেয়েছিলাম নাকি, দেখি দাঁড়াও, হয়তো বা এই যে জিনিসপত্রগুলো যেগুলো আর কি ঠাকুরের জিনিসপত্র, সাজগোজেরও অনেক জিনিস, হিঙ্গের কচুরি মনে হয় এগুলো নাকি কি জানি না, ঢাকাই পরোটা কিছু একটা হবে। তো খেয়েছিলাম সম্ভবত ধোসা, কারণ ধোসাটা আমাদের ফেভারেটও। এই যে দেখো এখানে ধোসা তৈরি হচ্ছে, এই যে ধোসাই খেয়েছিলাম। মানে এতটাও দিন আগে নয় যে আমার মনে নেই, সেইভাবে মনে নেই তা নয়, ধোসাই খেয়েছিলাম। এই যে দেখো, এই দেখো, দেখেছো সারাকে খেয়ে দিয়ে বেরিয়ে গেছি সম্ভবত। খুবই দুরন্ত, তখন অবুঝ ছিল একেবারে সারা। এখন তো দুরন্ত, কিন্তু এখন তো বুঝদার হয়েছে, তখন অবুঝ ছিল। কি কষ্ট যে তখনের ভিডিওগুলো, কি কষ্ট করে যে আমি করেছি একমাত্র আমি জানি। আর যদি ওপরওয়ালা জানেন তাহলে হয়তো বা জানেন। ভীষণ কষ্ট করে, এখানে কি কোনো কিছু রান্না করব গরম ছুঁয়ে দেবে, এই খাটে বসিয়ে দেবো নিচে পড়ে যাবে, এরকম টাইপের অবুঝ তখন না। এখন দুরন্ত হলেও সেগুলো তো বুঝে না। আর তখন আমার আবার আর একটা ভয় ছিল, আমার এই যে গ্রিলগুলো আছে না জানালার, ও এত রোগা পাতলা ছিল দেখতেই পাচ্ছ, আমার মনে হতো পাছে এই গ্রিল গলিয়ে না পড়ে যায়, এরকম মনটা হতো। হয়তো পড়তো না, কিন্তু তবুও আমার মনে হতো যে আমি কাজের মধ্যে রয়ে যাব রান্নাঘরের ওই দিকে, আর ও যদি এই গ্রিলটা চাপাচাপি করে পড়ে যায় আর কি, মানে জানালার গ্রিলটার কথা বলছি আর কি, যে এতটাও ইয়ে নয় যে পড়ে যাবে, কিন্তু মনে হতো আমার এই আর কি। তো প্রচুর কষ্ট, মানে যাই হোক যেটা পেরিয়ে গেছে সেটা পেরিয়ে গেছে, সেটা নিয়ে আর বলে তো লাভ নেই। কিন্তু সেই সময় যখন প্রথম ভিডিও করতাম, এক তো আমি তখন কিছুই জানতাম না, আর আমি বলেইছি যে আমার মানে কোনো আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু বান্ধব কেউ আমি জানি না যে ইউটিউবে কাজ করে বা তার সঙ্গে আমার ইউটিউব নিয়ে আলোচনা হয়। আমি নিজে নিজেই সব শিখেছি তো, তাহলে এই আর কি। তখন এত জানতামও না, তো আমাকে জানতেও হতো অনেক কিছু, মানে ভিডিও দেখে দেখে, টেক ভিডিও দেখে দেখে, মনোজের ভিডিও দেখতাম, আরও অনেকের ভিডিও দেখতাম। মনোজ মানে বুঝতে পারছো, মনোজ দে, ও তো পপুলার, খুব সিম্পলভাবে বোঝায় ও। আর তো এই আর কি, অনেক কিছু শিখতাম যে কিভাবে কিভাবে, আমি তো কিছুই জানি না, আর এখনও যে বিরাট কিছু জানি সেটা হয়তো নয়, তবে অনেক কিছুই শিখেছি আর কি। যেমন মিউজিক ব্যবহার করা বা কপিরাইট ক্লেম এলে সেটাকে সেই সেগমেন্টটাকে মিউট করা, সেসব অনেক কিছু শেখার থাকে। কপিরাইট ব্যাপারটাও তখন জানতাম না, কার ভিডিও কীভাবে শর্টস, মানে কোনো কিছুই জানতাম না। আসলে আমার কারোর সাথে কোনো দিন কোনো ব্যাপারেই আলোচনা হয় না, মানে আমার আশেপাশে কেউই বা বন্ধুবান্ধব বা ভাই বোন বা কোনো আত্মীয় স্বজন ইউটিউবে কাজ করে না যার সাথে আমার আলোচনা হয়, একজনের সাথেও এখনও পর্যন্ত ইউটিউবের ব্যাপারে আলোচনা হয়নি। তো যে কোনটা কি চলছে কি না চলছে, যা আমি নিজেই আর কি দেখে আর কি। তো এটা একেবারে প্রথম দিকের ভিডিও যেহেতু, তো ভিডিও করার ব্যাপারটাও এত জানা নেই। আর যে হরাইজেন্টাল মোডে ব্লগের শ্যুট করতে হয় বা মানে কোনো কিছুই সেরকম সহজ থেকে সহজ জিনিস, সিম্পল থেকে সিম্পল জিনিসও মানুষকে শিখতে হয়। এটাই আসল কথা। যে কারোর কাছে মনে হতে পারে যে এটা কি, যে আমার কাছে এখনও মনে হতে পারে যে এইগুলো হয়তো সিম্পল, কিন্তু যে প্রথম শুরু করবে তার কিন্তু সেটা সিম্পল নয়, তাকে পুরোটাই জানতে হয়। কীভাবে আপলোড করতে হয় সেটুকুনও জানতে হয়, কী করে চ্যানেল ক্রিয়েট করতে হয় সেটাও জানতে হয়, তারপরে কপিরাইট ক্লেমের ব্যাপারটাও জানতে হয়, তারপরে সব কিছুই ভয়েস ওভার করাটা এমন কি বড় কথা সেটা তো নয়, কিন্তু যখন প্রথম মানুষ করে তো গিয়ে শিখে শিখে করে, সব কিছুই ব্যাপার আর কি, ছোটো থেকে ছোটোটাও ব্যাপার। আর টিল now আমার এখনও পর্যন্ত কোনো ইউটিউবারের সাথে কখনো, ইউটিউবার শুধু নয় মানে পপুলার হয়নি এমন কোনো ইউটিউবে কাজ করে কারোর সাথে কোনো যোগাযোগ নেই যে কিভাবে কি হচ্ছে বা কিভাবে কি হয় না হয় কিছুই জানা নেই এই আর কি। মানে এখন তো আমি নিজে শিখে শিখে কিছুটা জেনেই গেছি, এখনও অনেক জানি, আমি এটা ক্লেম করছি না, কিন্তু প্রথমের দিকে আর কি যে কীভাবে ভিডিও এডিট করা, ক্রপ করা, মানে সব কিছুই ইউটিউব দেখেই শেখা আর কি। তো এই যে দেখো কি ভিডিও হচ্ছে, বুঝতেই পারছো যে কি ভিডিও হচ্ছে, দেখো ভালো করে তো হচ্ছে না। এ দেখো এটা মেট্রোতে ঢুকছি, এ দেখো মেট্রোর গেট, এ দেখো। এমনকি kolkata সম্বন্ধেও আমাকে শিখতে হয়েছে, জানতে হয়েছে, kolkata সম্বন্ধেও আমাকে শিখতে জানতে হয়েছে, কেন কি তখন আমরা প্রথম kolkata য় এসেছি, তাহলে বোঝো এই আর কি।
বাবা চা খাবো।
দেখো উল্টো ভিডিও হচ্ছে না সোজা ভিডিও হচ্ছে, উল্টোই ভিডিও হচ্ছে সম্ভবত। তো আমরা নিশ্চয়ই এবার বাড়ি ফিরছি মেট্রো করে, বুঝতেই পারো, তিন মা মেয়ে। তো সব কিছু আমাকে জিজ্ঞেস করে করে শেখা। তখন kolkata সম্বন্ধেও আমাকে জেনে বুঝে গুগল দেখে যে কোনটা নিয়ারেস্ট মেট্রো, কোনটা কি, কোন দিক থেকে যাবো, কারণ আমি আগে তো যাইনি, এই আর কি। তো সব কিছু শিখে আর কি বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করা, বেরোনো, ইউটিউবে কাজ করা, যাই বলো। এই যে দেখো এই দেখো ফাঁকাই ছিল সেদিন, আসলে তখন করোনা চলছিল না, এতটাও ভিড় থাকতো না, মানে যেহেতু অফিস টফিসগুলো হয়তো ছুটি ছিল, কিন্তু এদের বাবার অফিস আবার কাজ আবার ছুটি ছিল না, তখন ও অন্য জায়গায় থাকতো আর কি। এখন আমার অন্য হাউসের সাথে কাজ করে আর কি, তখন অন্য হাউসের সাথে কাজ করতো, এখন তো হেড অফিস এখানে হয়েই গেছে। তো এই দেখো যতটা পেরেছি ভিডিও আমি করেছি না আমার বড় মেয়ে করেছে তা বলতে পারবো না। আমি এটা গেটটা বন্ধ হওয়াটাই দেখাতে চাইছিলাম হয়তো। এই যে দেখো এটা বড় মেয়েই করেছে। আর এই দেখো সারা, কত ছোট সারা, এই দেখো কত ছোট, লম্বা করে ভিডিও করেছিল, সেটাকে আমি আবার এরকম করেছি আর কি। আগে তো লম্বা করেই দিয়েছিলাম, এখন আমি এটা রোটেট করতে, রোটেট করাটাও শেখা, এটাও যদি হাসি পায় না, এটাও একটা শেখা, কারণ যে জানে না তার কাছে ওইটাই অনেক বড় কথা যে কি করে করে সাধারণ একটা জিনিস। এই দেখো সারা, দেখো কত ছোট্ট। সবাই ভালো থেকো, কেমন? বাই।